হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর শীতের দিনে দেখো বন্ধুরা, আমি একটা রেসিপি নিয়ে চলে এলাম। কি বলো তো বন্ধুরা, মোমো তৈরি করব। দেখতে পাচ্ছ এই যে ওখানে দেখালাম দেড়শো গ্রাম মতন মাংস চিকেন আছে, আর এখানে সব সবজি আছে, গাজর, একটু বাঁধাকপি, একটু বিনস, একটু ক্যাপসিকাম কুচোনা, এই যে মিক্সারে। আর এই টমেটোর লঙ্কাটা বন্ধুরা চাটনি করব। তোমরা দেখতেই থাকো, পরস্পর দেখতে পাবে কী কী কার পর করলাম। এই যে কাঁচা লঙ্কা একটা আর শুকনো লঙ্কা দুটো আর টমেটোগুলো সিদ্ধ করে নিলাম। নেওয়ার পর এই যে মিক্সারে বেটে রাখলাম। তারপরে দেখতে থাকো বন্ধুরা, এই যে আমার সবজিগুলো সব রেডি হয়ে গেছে। এই যে চিকেনটা পেস্ট করা হয়ে গেছে, আর সবজিগুলো ক্যাপসিকাম, বিনস, একটু বাঁধাকপি, ধনে পাতা সব আমি একটু গাজর, এই যে এইটা গাজর একটু বেশ মিক্স করে নিয়েছি। দেখো বন্ধুরা, এবার সব আমি একসাথে ম্যারিনেট করব। নুন, গোলমরিচ গুঁড়ো দিয়ে সামান্য একটু ভিনিগার সস দেবো, সামান্য দেবো বন্ধুরা, বুঝলে তো? আমাদের ওইসব দিলে কেউ খেতে চায় না, দিলে কিন্তু খেতে ভালো হয়, কিন্তু আমাদের কেউ খেতে চায় না। এই যে গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। নুন দিলাম, দিয়ে এটাকে ম্যারিনেট করে দশ মিনিট পনেরো মিনিট রেখে দেবো। দিয়ে চিকেনটা দিয়ে সবজিগুলো দিয়ে সব ম্যারিনেট করে নিলাম। এটা দশ মিনিট মতন রেখে দেবো, দশ থেকে পনেরো মিনিট। এই যে সব সবজিগুলো, চিকেনটা আমার ম্যারিনেট করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর অসাধারণ খেতে হয়েছিল বন্ধুরা। কিনে খাওয়ার থেকে পঞ্চাশ ষাট টাকা প্লেট বন্ধুরা, ঘরে তৈরি করলে একজন থেকে পাঁচজন খেতে পারবে, সবই ঘরের মধ্যে উপকরণ থাকে। আর এখানে দেখো বন্ধুরা, আমি চারশো গ্রাম মতন ময়দা নিয়েছি, ওই তিনশো থেকে চারশো গ্রাম ময়দা নিয়েছি, বেশি হলে রেখে দেবো। তোমরা দেখতেই পাচ্ছ। নুন দিলাম, আর ডোটা একটু সফট থাকার জন্য সামান্য একটু সাদা তেল দেবো, যাতে ডোটা একটু সফট হয়, খেতে দারুণ হয় মোমোটা। ময়দারই তো এ করতে হবে।
বন্ধুরা দেখতে পাচ্ছ তোমরা, ময়দাটা আমি মেখে নিলাম। নেওয়ার পর এই যে ডোটা আমার রেডি হয়ে গেছে। সব লেচিও কাটা হয়ে গেছে, লেচিগুলো একটু বড় বড় হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। একটু ক্যামেরাটা বন্ধুরা আমার ঘুরে গেছিলো জানো তো, এই যে এটাকে কাট আউট করলাম, হলো না বন্ধুরা। এটা যখন ক্যামেরাটায় ফোনটা লাগাচ্ছি বন্ধুরা, স্টপ করবার ভুলে গেছি। এই দেখো চলে এসেছি, তোমরা তার জন্য বিরক্ত হয় না, একটু দেখো বন্ধুরা, তোমরা দেখতে থাকো কীভাবে করলাম। আর এইভাবে তোমরা বানিয়ে খেও, কিন্তু ঝামেলা আছে বন্ধুরা করার, সময় লাগে ভালোই। আমি এইভাবে হাতে করে ডোটা হয়নি বলে আমি লাস্টে কী করেছি, আমি চাকিতে রুটি বেলার চাকিতে বেলে বেলে করেছি লুচির মতন করে, পাতলা পাতলা করে। ওতে কিন্তু বন্ধুরা খুব দারুণ হয়েছে, আর তাড়াতাড়ি হয়েও গেল। চারটে পাঁচটা করে বেলে নিয়েছি একসাথে বন্ধুরা। হাতে ঠুলি করে বন্ধুরা দেরি হচ্ছিলো জানো তো, একটা তবু চেষ্টা করলাম কিন্তু হচ্ছে না। আমি লাস্টে কী করলাম, চাকিতে বেলে বেলে করলাম। এই যে চাকিতে তিনটে চারটে করে একবারে বেলে নিলাম, নিয়ে করলাম। কিন্তু এই চাকিটা চিকেনের বন্ধুরা আমায় কালকে একটু ধুতে হবে, বুঝেছো তো? একটু ধোয়াধুয়ির ঝামেলা আবার বেড়ে গেল। এইসব করলে কি বন্ধুরা এদিকেও কাজ বেড়ে যায়, এতে তো করলে সময় লাগেই, আবার এতেও কাজ বেড়ে যায়, বুঝেছো তো বন্ধুরা? দেখতেই পাচ্ছ আমি এখানে প্রায় আঠেরো কুড়িটা মতন হয়েছে।
মোমো ঘরে তৈরি করলে অনেকটাও হয়, মন ভরে খাওয়াও যায়। দোকানে তো গনাগন্তি বন্ধুরা। ওই জন্য ঘরে বানিয়ে তোমাদের সামনে শেয়ার করলাম, নিয়ে এলাম। দেখো তোমরা এইভাবে ঘরে করে খেও। আর শীতের দিন আর এইসব তো ছেলে মেয়েদের মানে কথা রেগুলার দিলেই ভালো হয়। এসব হচ্ছে চাউমিন, মোমো, এসব হচ্ছে মুখরোচক। এদের যদি রোজই হয় প্রত্যেক বাড়িতে ছেলে মেয়েদের রোজই মানে কথা খুব ভালো হয় রোজ পেলে। আমি এইভাবে সব কটা মোমো রেডি করে নিলাম। খুব একটা পারি না বন্ধুরা, তবু যতটা পেরেছি তোমাদের সামনে চেষ্টা করেছি, দেখে আনো। ভালোই হয়েছে, একটাকেও মোমোর মুখ খোলেনি জানো তো বন্ধুরা। এইভাবে সব কটাকে আমি রেডি করেছি। এই যে আমার সব কটা রেডি হয়েও গেছে। এই যে গামলাতে কটা রেখেছি আর এই থালায় রেখেছি, বেশ অনেকগুলোই হয়েছে। বন্ধুরা তোমরা দেখতে থাকো, আর দারুণ টেস্টি হয়েছিল। আর এই যে বন্ধুরা আমি কিসে সেদ্ধ করবো বলুন তো, আমি যে প্রেসার কুকার চাপিয়েছি, আর এই মোমোরই একটু সব কিছু মিক্সড করা নিয়ে আমি একটু স্যুপ তৈরি করব। এই যে সব কিছু জল দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, আর ওরই মোমোর খানিকটা এ রেখেছিলাম মিক্সড করাগুলো, গোলমরিচ দেওয়া, ওইগুলো দিয়ে একটু ধনে পাতা দিয়ে দেবো, একটু রসুন কুচানো দিয়ে দেবো। এই স্যুপটাও খেতে দারুণ হয়েছিল বন্ধুরা, জানো তো। এর ওপরই দিয়ে আমি সেদ্ধ করে নেবো বন্ধুরা। আমার তো মোমোর জায়গা নেই, আমি আর একবার করেছিলাম বন্ধুরা ঝাঁঝরিতে, যেমন পিঠে সেদ্ধ করে ওরকম করে করেছিলাম, কিন্তু ভালোই হয়েছিল, সেদ্ধও হয়ে গেছিলো, খেতেও ভালো হয়েছিল বন্ধুরা। এই দেখতে থাকো। এই যে আমি মোমো চাপিয়ে দিয়েছি গ্যাসে, এই যে বসিয়েও দিলাম। আমি আটটা নটা করে সেদ্ধ করেছি, বেশি করলে জইরে যাবে, তাও জইরে গিয়েছিলো বন্ধুরা। এই জন্য গোলমরিচ দিয়ে দিলাম স্যুপটায়, এবার এর ওপরই সেদ্ধ হবে। একটু নেড়ে দিলাম, নুন তেল গোলমরিচ দিয়ে দিয়েছি, একটু সাদা, সামান্য একটু সাদা তেল দিয়ে দেবো এর মধ্যে। এই যে এবার চাটনির জন্য কড়া বসিয়ে দিয়েছি, চাটনিটা রেডি করব। এই যে একটু তেল দিয়ে দিলাম, আর সেই রসুন রসুন গেট করা রসুনগুলো দিয়ে দেবো একটু। এই যে গেট করা রসুনগুলো দিয়ে দিলাম। চাটনিতে একটু রসুন দিলে বন্ধুরা খেতে অসাধারণ হয়, বুঝলে তো বন্ধুরা।
গেট করা রসুনগুলো দিয়ে দিলাম। এরপর বেশি ভাজবো না, একটু হালকা করে সামান্য একটুখানি রসুনের গন্ধটা জাস্ট মেরে নেবো একটু হালকা করে। এই যে এবার সেই লঙ্কা টমেটোর গেট মিক্সড করা পেস্ট করাগুলো দিয়ে দিলাম, পেস্ট করাটা। এবার এতে সামান্য চিনি দেবো একটু মিষ্টি হওয়ার জন্য। এই জলটা কিন্তু থাকবে না বন্ধুরা, জলটা মেরে গাঢ় গাঢ় করে নেবো চাটনিটা। চাটনিটাও অসাধারণ হয়েছিল জানো তো বন্ধুরা। এই যে একটু চিনি দিলাম মিষ্টি হওয়ার জন্য, আর একটু টকটা যাতে হয়, টমেটো তো টক হয় না, একটু টমেটোর সস দিলাম এই যে। আর এখন ছেলে মেয়েদের জন্য বন্ধুরা ঘর ঘরেতে সব কিছুই আনা থাকে, বুঝলে তো, কখন হুট করে কে বায়না করবে, ঘরেতে সবসময়ই এনে রাখা হয়। এই যে চাটনিটা আমার রেডি হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে কীভাবে চাটনিটা করলাম। এইভাবে তোমরাও বানিয়ে খেও, খুব দারুণ খেতে হয়, অসাধারণ সুস্বাদু, দোকানের থেকেও ভালো হয় আমার মনে হয়। বাড়িতে করে খেলে অনেকটা খাওয়াও যায় বাড়িতে করলে। এই যে চাটনি মোমো রেডি আমার। এই কটা এখনও সেদ্ধ হবে বন্ধুরা, চাটনিটা রেডি দেখালাম। সেটাই দেখো পুরো একদম অল রেডি। এই যে স্যুপটাও নিয়ে চলে এসেছি এক বাটি, স্যুপটাও দারুণ খেতে হয়েছিল বন্ধুরা। ওই প্রেসার কুকারে সেদ্ধও হয়ে গেছিলো মোমোগুলো, আর আমার স্যুপটাও রেডি হয়ে গেছিলো। এই দেখো আমি চলে এসেছি ছ আট পিস মোমো নিয়ে, আমরা দুজনে খাবো। আর এই যে দুজনে বলতে বন্ধুরা আমার একটা ভাইপো আর আমি খাবো, ঠিক আছে। আর দারুণ খেতে হয়েছিল। এইভাবে সবাই বানিয়ে খেও, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আমার রেসিপিটা রেসিপিটা কেমন লাগলো তোমরা একটা ছোট্ট কমেন্ট করো, আমি এতে উৎসাহ পাবো তোমাদের কমেন্টে। আর কেমন হয়েছে বলো বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। এখানেই আমার ভিডিওটা শেষ করলাম বন্ধুরা।